নমস্কার বন্ধুরা, kacha lonka চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। সামনেই রথ আসছে, তাই আজকে বানাবো জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি ভোগ কাকাতুয়া খাজা। প্রথমেই লাগছে আমি আড়াইশো ময়দা নিয়ে নিয়েছি, তাতে সামান্য নুন দিয়েছি আর দু চামচ মতো ঘি দিয়েছি। এবার ময়দাটার ডোটা ভালো করে তৈরি করে নেব। আমি ময়দাটা মাখার জন্য সামান্য জল নিয়েছি, অল্প অল্প জল দিয়েই ময়দাটা মাখবো। আপনারা হয়তো কাকাতুয়া খাজা সবাই শুনেছেনই, এটা নতুন কিছু না, পুরীতে এটা খুবই বিখ্যাত একটা মিষ্টি কাকাতুয়া খাজা। কথা বলতে বলতে অনেকটা ময়দাই মাখা হয়ে গেছে, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার লেচিগুলো রুটি যেমন আপনারা বাড়িতে করেন সেই আকারেই করে নিতে হবে। এবার এই রকম চারটে সাইজের রুটি একসাথে বেলে নেবেন। আমি এখানে চারটে লেয়ার দিয়েছি, আপনারা তিনটে লেয়ার দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। দেখুন আমার চারটে রুটি বেলা হয়ে গেছে। এবার আমি আমি রুটি বেলার চাটুটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর রুটিটা নিয়ে তার ওপরে আবারও একটু ঘি মাখিয়ে নেব। আমি এই এক দেড় চামচ ঘি ইউজ করেছি এটাতে। তারপরে আমি আবারও একটা রুটি তার ওপরে দিয়ে নেব, দিয়ে সেটাতেও আমি একইভাবেই ঘি তার মধ্যে ব্রাশ করে নেব। এবার প্রত্যেকটা রুটি এরকমভাবে দেব আর এরকম তার আগে একবার করে ঘি মাখিয়ে নেব। রুটিটাকে একটু চারিদিক থেকে তুলে এইভাবে রোল করে নিতে হবে। একটু ভালোভাবে আলতো করে ধরে করবেন যাতে চেপটে না যায়। দেখুন এইভাবে আপনারা করবেন। এরপরে এটাকে সমানভাবে সমান পিস করে কেটে নেব ছুরি দিয়ে। একটা ছোট ছোট সমান পিস করেই লেচি কাটবেন, তাহলে সাইজগুলো ভালো হবে। তো আমি এইভাবে সবকটা কেটে নিচ্ছি। আপনারা জানাবেন অবশ্যই যে এরকমভাবে আপনারা আগে বাড়িতে বানিয়েছেন কি না বা অন্য কোনো মিষ্টি ট্রাই করেছেন কি না। এবার আমি লেচিগুলোকে সমানভাবে বেলে নিয়েছি, তাহলেই দেখবেন খাজার শেপে চলে আসবে। বাকিগুলো একই প্রসেসেই করে নিচ্ছি। কড়াইতে তেলটা আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে সব খাজাগুলো তেলে ছেড়ে দেব। তারপর লালচে করে ভেজে নেব। লালচে করেই এগুলো ভাজতে হবে, আর আঁচটা কমিয়ে ভাজবেন যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়। দেখুন আমার সব খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবারে করতে হবে চিনির শিরা। আমি নিয়ে নিয়েছি দু কাপ চিনি আর তাতে দিয়ে দিয়েছি দু কাপ জল। এবার এটাকে ভালো করে ফোটাতে হবে, আর চিনির রঙটা যতক্ষণ না গোল্ডেন হয়ে আসছে ততক্ষণ ভালো করে ফোটাতে হবে, আর জলটা ভালো করে টানাতে হবে যাতে শিরায় জল জল ভাবটা না থাকে।
ব্যাস, এবার পাঁচ সাত মিনিট রেখেই এটাকে নামিয়ে দেবো। বেশি সময় এটাকে শিরার মধ্যে ভিজিয়ে রাখার দরকার পড়ে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আজকে এখানেই শেষ, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।